চাঁপাই নবাবগঞ্জের ভোলাহাট উপজেলার মাহাখোলা মাঠে জয়া সিড লিমিটেডের আয়োজনে হাইব্রিড টমেটো লাল সোনা একাত্তর বিরাশি ও ব্ল্যাক সুইট মিষ্টি কুমড়া উৎপাদনে কৃষকদের দোরগোড়ায় সুষ্ঠুভাবে মানসম্মত বীজ সরবরাহ নিশ্চিতকরণের লক্ষ্যে চাষি ও বীজ ব্যবসায়ীদের সাথে নিয়ে মাঠ দিবস কর্মসূচি পালিত হয়েছে।
আচ্ছা, আপনি যে এই টমেটোটা চাষ করলেন, এই যে লাল সোনা, এই টমেটোটা আগাম কেমন?
জি। মানে লাগার পর থেকে মানে সার বৃদ্ধি, সার কম লাগে, পচন কম, ঢোলা বিয়াদ কম, আপনার ধরাট বেশি।
আচ্ছা, আমরা প্রচলিত আমাদের অত্র অঞ্চলে যে টমেটোগুলো চাষাবাদ হয়, বিশেষ করে বিভিন্ন কোম্পানির বিভিন্ন জাতের, আমরা যেটুক জানি কি এই অত্র অঞ্চলটাতে টমেটোর জন্য বিখ্যাত এবং আপনারা আগাম জাতের টমেটো চান, সাথে যে টমেটোটা আপনারা বাজারজাত করতে পারবেন, গোল আকৃতি হবে, টক হবে এবং টাইট হবে, এই জাতটাই কিন্তু আপনাদের দিকে বেশি প্রচলিত আছে।
জি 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 জি
আমি বলতে চাচ্ছি এই লাল সোনার গুণটা কি তার মধ্যে বিদ্যমান আছে কিনা? আসলে লাল সোনাটা কেমন আপনার কাছে এই যাবৎ কেমন লাগলো?
ভালো। আপনার এই তিনটা সারে প্রথম টিপে তুলেছি আমি ছয় ক্যারেট।
মানে এই যে তিনটা লাইনে, জি জি জি, তিন ক্যারেট,
জি, তিনটা লাইনে ছয় ক্যারেট, তারপর তিন ক্যারেট, দেবে দুই ক্যারেট, আর ওই লাস্ট টাকার মাল শেষ, আবার এই মাল ধরেছে আট দিন পনেরো দিন হলো, পনেরো দিন হয় দশ দিন হইলো মালটা।
আচ্ছা,
আপনার এই আমার একটাই জমি, একটা জমির ভিতরে মানে পাঁচশো ছাব্বিশ আছে পূর্ব দিকে, পূর্ব দিকে কিছু কিছু ঢোলা রোগ হয়, কিন্তু এই গাছটিতে আপনার এই যে সোনার এই মালটাতে আপনার ই নাই, ঢোলা রোগ নাই, পচন নাই, এগুলো আমি কম পেয়েছি।
জি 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 জি, ঢোলা পড়া রোগ নাই, পচন নাই, অর্থাৎ এখন পর্যন্ত সব দিক দিয়েই ভালো আলহামদুলিল্লাহ।
জি ভালোই আছে।
অর্থাৎ তিন ছ তোলা হয়েছে, তিনবার তোলা হয়েছে, তারপরেও খুব ভালো একটা অবস্থা, আবার ধরছে।
আপনার তিন ছাপ তোলা হয়ে গেছে টমেটো আমার। জি জি, এ মালটা মানে ফের ধরলো, তিন ছাপ তোলার পর এটা ধরলো মাল।
জয়া সিড লিমিটেড কর্তৃক আয়োজিত উক্ত কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়া সিড লিমিটেড এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়া সিড লিমিটেডের পরিচালক নাজমুল আজম। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন ভোলাহাট উপজেলা দলদলিয়া ইউনিয়নের উপসহকারী কৃষি অফিসার আব্দুল ওয়াহিদ, সজীব বীজ ভান্ডারের স্বত্বাধিকারী মোহাম্মদ মঈনুদ্দিন, রাজিয়া বীজ ভান্ডারের স্বত্বাধিকারী সুরুজ আলী, জয়া সিড লিমিটেড এর Chapai Nawabganj district territory officer Rashedul Islam, আদর্শ টমেটো চাষি মোহাম্মদ আব্দুল হালিম সহ অন্যান্য কৃষক কৃষাণী। এ সময় প্রধান অতিথি মোহাম্মদ মোশাররফ হোসেন ব্যবসায়ী ও চাষিদের বিভিন্ন পরামর্শ প্রদান করেন। এছাড়াও কৃষি অফিসার আব্দুল ওয়াহিদ কৃষিকাজে ব্যবহৃত পণ্য নিয়ে কৃষকদের যেন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখার আহ্বান জানান। Arefin Farha, C N Bangla news desk.